আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে। সঙ্গে থাকো। প্রথাগত শিক্ষা বলতে আমরা সেই শিক্ষাকে বুঝি যেখানে প্রয়োজনের তাগিদে পূর্ব নির্দিষ্ট লক্ষ্যের ভিত্তিতে শিক্ষার্থীর সুষম ব্যক্তিসত্তার বিকাশ সাধনের জন্য সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা হয়, তাই হলো প্রথাগত শিক্ষা। আমাদের বুঝতে অসুবিধা হয় না যে অর্থাৎ যে শিক্ষা ব্যবস্থার একটা পূর্ব পরিকল্পনা থাকে, একটা প্রয়োজন থাকে এবং শিক্ষার্থীর এক সুষম বিকাশ সাধনের লক্ষ্য থাকে, সেই শিক্ষাকেই আমরা বলছি প্রথাগত শিক্ষা। এখন এই প্রথাগত শিক্ষা বলতে কি? আমরা একদম প্রাক প্রাথমিক স্তর থেকে বিদ্যালয়, মহাবিদ্যালয়, কলেজ, এই যে বিভিন্ন স্তরে পড়াশোনা করছি একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে, বস্তুত আমাদের এই পরিচিত শিক্ষা ব্যবস্থাই প্রথাগত শিক্ষা। এখন এই শিক্ষা ব্যবস্থার কতগুলি বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলি কি? যে তার একটা নির্দিষ্ট স্তর। প্রথম স্তরটাই হলো প্রাক প্রাথমিক, এবং মনে রাখতে হবে প্রথাগত শিক্ষায় বয়সের বিভাজনটাও গুরুত্বপূর্ণ। প্রাক প্রাথমিক একটা শিশুর 2 থেকে 5 বছর বয়স পর্যন্ত প্রাক প্রাথমিক শিক্ষা স্তর বলে বিবেচনা করা হয়। এরপরেই আসে প্রাথমিক স্তর, যার বয়সসীমা 6 বছর থেকে 10 বছর বয়স পর্যন্ত। এরপরে আসে মাধ্যমিক স্তর, যার বয়সসীমা 10 থেকে 16 বছর বয়স পর্যন্ত। এরপরেই আসে উচ্চ মাধ্যমিক স্তর, যার বয়সসীমা 16 থেকে 18 বছর বয়স। স্নাতক 18 থেকে 21 বছর, এখন অবশ্য বর্তমানে 4 বছর স্নাতক হয়ে যাওয়ায় সেইটা 21-এর জায়গায় 22 বছর আমরা বলতে পারি। স্নাতকোত্তর স্তর সেটা হলো 22 থেকে 24 বছর। তাহলে এই যে বিভিন্ন বয়সের, কোন বয়সের ছেলেমেয়েরা, আজকে আমার যদি মনে হয় আমার 7 বছর বয়স, প্রাক প্রাথমিকে গিয়ে ভর্তি হব, তাহলে আমাকে কোনো নার্সারি স্কুল আমাকে ভর্তি নেবে না। আমার 25 বছর বয়স, আমার যদি মনে হয় গিয়ে স্কুলে ভর্তি হব, ক্লাস 8-এ ভর্তি হব, ভর্তি নেবে না। এর একটা মনস্তাত্ত্বিক কারণ আছে। কারণ একটি বেশি বয়সের ছেলে মেয়েদের আচরণের সঙ্গে নির্দিষ্ট ক্লাসের সেই বয়সের ছেলে মেয়েদের আচরণ ধারা কখনোই মিলবে না। অতএব এদের শৃঙ্খলাগত, প্রক্ষোভগত নানান রকম সমস্যা তৈরি হবে। তাই বিজ্ঞান ভিত্তিকভাবেই এই তার সাম্যতা বজায় রাখার জন্যই এই বয়সের এবং শ্রেণীর স্তর। তাহলে প্রথাগত বৈশিষ্ট্যের এটা একদম প্রথম লক্ষণ, যে বিভিন্ন বয়সের বিভিন্ন স্তর বিভাজন। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট পাঠ্যক্রম। প্রতিটি স্তরের জন্যই নির্দিষ্ট এবং পরিকল্পিত পাঠ্যক্রম থাকে। অতএব যে কবিতা আমি ক্লাস 9-এ পড়েছি সেটা নিশ্চয়ই 12-এ থাকবে না, যেটা 10-এ পড়েছি সেটা নিশ্চয়ই আবার 11-এ থাকবে না। তাই প্রত্যেকটা স্তরের বিষয় অর্থাৎ পাঠ্যক্রম আলাদা আলাদাভাবে বৈজ্ঞানিক দৃষ্টিতে সাজানো হয়। প্রথাগত শিক্ষার তৃতীয় বৈশিষ্ট্য হল পূর্ব নির্ধারিত উদ্দেশ্য। অতএব এই শিক্ষার মধ্যে দিয়ে অনেক সময় দেখা যায় বইগুলিতে যখন টেক্সট একটা দেওয়া হয় বা আলোচনা করা হয়, তার আগেই উদ্দেশ্য বলে দেওয়া হয়। অর্থাৎ এই পাঠ্যক্রমটা আমি অনুশীলন করলে শিক্ষার্থীর কি কি জ্ঞানমূলক এবং আচরণগত পরিবর্তন আসতে পারে তার কাম্য পদ্ধতি। অতএব এটা দেওয়ার আরেকটা উদ্দেশ্য যে শিক্ষক অন্তত সেই উদ্দেশ্যের কথা মাথায় রেখে অতএব শিক্ষার্থীদের উন্নতি সাধন, বিকাশ সাধন বা পাঠদানে অভ্যস্ত হয়ে উঠবেন। তাই শিক্ষার এই যে পূর্ব নির্ধারিত একটা পাঠ্যক্রম, বৈজ্ঞানিক দৃষ্টিতে তৈরি পাঠ্যক্রম, পূর্ব পরিকল্পনা থাকবে, এটা হলো আমাদের প্রথাগত শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য। প্রথাগত শিক্ষার আরেকটি বৈশিষ্ট্য হলো যে এখানে দু ধরনের শিক্ষা হয়, একটা সাধারণ ধর্মী শিক্ষা আর একটা বিশেষ ধর্মী শিক্ষা। এখন সাধারণ ধর্মী শিক্ষা কি? অতএব যে ছাত্রটি সমস্ত বিষয় বা একটা স্তর অবধি দেখা যাচ্ছে আমরা সবাই একটু একটু করে সবাই একই রকম জ্ঞান আহরণ করছি। ধরা যাক মাধ্যমিক স্তর পর্যন্ত, মাধ্যমিক স্তর পর্যন্ত ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আমার আগ্রহ থাকুক না থাকুক, আমাকে প্রত্যেককে অঙ্ক করতে হচ্ছে, প্রত্যেককে ভূগোল পড়তে হচ্ছে, প্রত্যেককে ইতিহাস পড়তে হচ্ছে, বাংলা, ইংরাজি, এরকম এরকম বিষয়গুলি সাজানো, যে প্রত্যেক শিক্ষার্থীর জন্যই একটা সাধারণ ভিত্তি যাতে তৈরি হয়। কিন্তু যেই 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরে চলে গেল, তখন কেউ গেল বাণিজ্যে, কেউ গেল কলা বিভাগে, কেউ গেল বিজ্ঞান শাখায়। এখন বিজ্ঞান শাখারও নানা রকম স্তর আছে। অতএব এই যে বিশেষ ধর্মী শিক্ষা, অর্থাৎ আমি কি হতে চাই, আমি বিশেষ জ্ঞান কোন দিকে আসবে, বিজ্ঞানে না সাহিত্যে না বাণিজ্য বিভাগে? অতএব এই উচ্চ মাধ্যমিক স্তর থেকেই বিশেষ ধর্মী শিক্ষার যাত্রা শুরু হয়ে গেল। মাধ্যমিক অবধি আমাদের সাধারণ শিক্ষা এবং উচ্চ মাধ্যমিক থেকেই বিশেষ ধর্মী শিক্ষার যাত্রা বা পাঠ শুরু হলো। এটা একটা অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তী পয়েন্ট হলো সচেতন প্রক্রিয়া। তার পরবর্তী বৈশিষ্ট্য কি? সচেতন প্রক্রিয়া।
তাহলে এই শিক্ষার যে প্রত্যেকটা উপাদান সক্রিয়, শিক্ষা পদ্ধতি অনবরত পরিবর্তনশীল, সেই অনুসারে শিক্ষা পদ্ধতি অনুসরণ করতে হবে। তাহলে পরিবর্তনশীলতার কথা মাথায় রাখতে হবে, সক্রিয়তার কথা মাথায় রাখতে হবে, সেই অনুযায়ী শিক্ষা পদ্ধতি। পদ্ধতি মানে কি? অতএব শিক্ষক কিভাবে শ্রেণীকক্ষে পাঠদান করবেন, কি কৌশলে, সেটার কথাই বলা হলো। পরবর্তী বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট গৃহ বা শিক্ষালয়। যে প্রথাগত শিক্ষায় আমরা অন্যান্য সময় আলোচনায় করেছি যে আজকে মুক্ত শিক্ষা, আজকে দূরাগত শিক্ষায় আমার নির্দিষ্ট বিদ্যালয় গৃহ, বিশ্ববিদ্যালয়ের কক্ষ না থাকলেও চলে, কিন্তু প্রথাগত শিক্ষায় আমার একটা নির্দিষ্ট গৃহ অর্থাৎ বিদ্যালয়, মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়, তার পরিকাঠামো থাকা অত্যাধিকভাবেই আবশ্যক। অতএব এই যে শিক্ষালয় বা গৃহ পরিবেশ, মানে কি শিক্ষালয় গৃহ, তার পরিকাঠামো, এটা প্রথাগত শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তী বৈশিষ্ট্য হলো সময়কাল। নির্দিষ্ট সময় ধরেই প্রত্যেকটা স্তর বিভাজন করা হয়েছে এবং এই নির্দিষ্ট সময়ের পর অর্থাৎ একটা বয়সের পর যদি আমি একদম ঠিক ঠিক মতো দেখি যে 24 বছর, 25 বছর কি ম্যাক্সিমাম 26 বছর বয়সের মধ্যে কিন্তু একটি শিশু বা শিক্ষার্থী তার স্নাতকোত্তর ডিগ্রি লাভ করতে পারছে। নিশ্চয়ই আমি প্রথাগত শিক্ষায় 40 বছরে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করার সুযোগ পাবো না, সে সুযোগ আছে অন্যত্র, কিন্তু প্রথাগত শিক্ষায় নয়। প্রথাগত শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হলো তার পরীক্ষা বা মূল্যায়ন পদ্ধতি। যে পরীক্ষা নেওয়া হয় নির্দিষ্ট পাঠ্যক্রম শেষ হয়ে যাওয়ার পর তার মূল্যায়ন করা হয় এবং তার ভিত্তিতে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবার ছাড়পত্র পাওয়া যায়। পরবর্তী বৈশিষ্ট্য হলো পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া। এই পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া কি? এই যে শিক্ষার যে বিভিন্ন উপাদানগুলি, সেই শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, শিক্ষালয়, সমাজ পরিবেশ, অর্থনীতি, প্রত্যেকটাই এখানে সক্রিয় ভূমিকা পালন করে। যে একজন শিক্ষকের যতই প্রচেষ্টা থাকুক না কেন, শিক্ষার্থীর আগ্রহ যতই থাকুক না কেন, তার যদি গৃহ পরিবেশ ঠিক না থাকে, তার অর্থনৈতিক কাঠামো যদি ঠিক না থাকে, পড়বার সেই সুযোগ যদি না থাকে, ভৌগোলিক অবস্থান এমন দূরত্বে যে সে পড়ার সুযোগ পাচ্ছে না, রোজকার দিনে যাতায়াত করতে পারছে না, লিঙ্গ জাতিগত বৈষম্য, নানা কারণে শিক্ষার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করে। কিন্তু আমাদের এই দিকেই নজর রাখতে হয় প্রথাগত শিক্ষায়, যে এই শিক্ষা যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে, সেই প্রচেষ্টা রাখতে হয় প্রথাগত শিক্ষায়। যে প্রত্যেকটা উপাদান কেউ যেন নিষ্ক্রিয় না থাকে। অতএব শিক্ষার্থীর যদি চেষ্টা থাকে, শিক্ষকের যদি প্রয়াস থাকে তাকে একজন মানে বাধাপ্রাপ্ত শিক্ষার্থীকে তুলে আনবার জন্য, নিশ্চয়ই শিক্ষা সফল হবে। তাহলে এই প্রথাগত শিক্ষার মাধ্যমেই যে আমাদের এই শিক্ষা ব্যবস্থার একটা বড় অংশ পরিচালিত। এর পরবর্তী বৈশিষ্ট্য কি? কিছু রীতিনীতি। কিছু রীতিনীতি। এই রীতিনীতি বলতে কি? স্কুলের প্রার্থনা, ছাত্র শিক্ষককে তার সম্মান করবে, তার প্রতি তার আনুগত্য থাকবে, শিক্ষক তার পাঠদানের প্রতি শিক্ষার্থীদের জ্ঞানদানে বা জ্ঞানদান গ্রহণের ক্ষেত্রে সহায়তা করবেন। এইগুলি অলিখিত নিয়মের মধ্যেই পড়ে। এবং এই যে প্রত্যেক অতএব ছাত্র তার ছাত্র সুলভ আচরণ করবে, শিক্ষক তার কর্তব্য দায়িত্ব পালন করবে এবং রাষ্ট্র বা সরকার আমার উপযুক্ত পরিবেশ করে দেবে এই শিক্ষা প্রক্রিয়া যাতে সঠিকভাবে চলতে পারে। তাহলেই যে উদ্দেশ্য নিয়ে রাষ্ট্র শিক্ষার আয়োজন করে সে উদ্দেশ্য সার্থক হবে, শিক্ষা প্রক্রিয়াও সার্থক হবে এবং রাষ্ট্র তার উন্নয়নের দিকে অগ্রসর হবে এবং উন্নততর দেশে পরিণত হওয়ার ক্ষেত্রে শিক্ষা অন্যতম সহায়ক হয়ে উঠবে। সবাই ভালো থাকবে। পরবর্তী প্রসঙ্গ নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। তোমাদের পছন্দ হলে বন্ধুদের শেয়ার করো, সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। ধন্যবাদ।